আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। পেঁয়াজ কলি তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু পেঁয়াজ শাক বা পেঁয়াজ পাতা কি আপনারা কখনো খেয়েছেন? খেতে ভীষণ টেস্টি হয়। যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর পেঁয়াজ পাতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। রান্নাটা করার জন্য সবার প্রথমে পেঁয়াজ শাকটা কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তার জন্য এই যে পেঁয়াজ শাকটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর ডগের দিকের পাতার একটুখানি কেটে বাদ দিয়ে দেব। এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে কেটে ফিরে আসছি। আর পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য ইচ্ছে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এই যে দেখুন, পেঁয়াজ শাকটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে একটা মিডিয়াম সাইজের নতুন আলুও কেটে নিয়েছি।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, যে কারণে খেতে ভীষণ টেস্টি লাগবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1/4 চামচ পাঁচ ফোড়ন আর 3টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যেমন ঝাল খান সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ওই যে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, ছোটো ছোটো টুকরো করেই দেখুন আমি কেটে নিয়েছি। এটা নতুন আলু। এই সময় নতুন আলু দিয়ে যে কোনো রান্না খেতে দেখবেন ভীষণ টেস্টি লাগে। এবার আলুটা ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে আলুটা ভাজা হতে দেব। এই ঢাকা দেওয়ার কারণে আলুটা ভাজা হয়ে যাবে এবং আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এই ঢাকা দিয়ে আলুটা ভাজার কারণে আলুটা ভাজা হয়ে গেছে এবং অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই অবস্থাতে এবার দিয়ে দিলাম ওই যে কেটে রাখা পেঁয়াজ শাকগুলো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন, না হলে পেঁয়াজ শাকের যে সবুজ কালার সেটা নষ্ট হয়ে যাবে। এবার পেঁয়াজ শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একই সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর অল্প জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। এবং দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত কিছুই নেড়ে চেড়ে একবার মিশিয়ে নিয়ে এটা একটু জলটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয় এবং খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা যদি পেঁয়াজ শাক কখনো না খেয়ে থাকেন এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যেটা রুটি হোক বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি আপনাদের আগেই বলেছি, আমার বাড়িতে তো এই পেঁয়াজ শাকের রান্নাটা ভীষণ পছন্দ করে। যে দেখুন, পেঁয়াজ শাকের জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার বাকি রান্নাটা হওয়ার জন্য এই যে এখানে একটা ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা দেওয়ার কারণে আলুটা যতটুকু সেদ্ধ হতে বাকি ছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে রান্না প্রায় একেবারে তৈরির দিকে, এই যেটুকু আছে এবার সেটা ভাজা ভাজা করে নামিয়ে নেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম পেঁয়াজ শাক বা পেঁয়াজ পাতা দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা রেসিপি। এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। আর এই পেঁয়াজ শাক দিয়ে তৈরি আমার চ্যানেলে নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে অবশ্যই চেক করে নিতে পারেন। আজ তাহলে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।